তোমায় করা আমি সব প্রমিস রেখেছি, তোমার বলা সব কথা আমি মেনে গেছি। তোমায় আমি আমার বানিয়েছি সব, তোমায় ছাড়া আমার আশাগুলো নষ্ট হয়ে যাবে সব। নেই কোনো বাধা, নেই কোনো বিপত্তি, করছি না আমি তোমার কোনো ক্ষতি। মনের ব্যথা মনেই থাক, আর নিতে হবে না তোমায়। এখন তুমি শুধু একা ছেড়ে দাও আমায়। মন খুব বোকা, আমি আজ বুঝেছি, তোমায় ছাড়া আমি রোজ রোজ মরছি। সেই তোমার আঘাত আজও আমি ভুলিনি, তোমায় ছাড়া আমি অন্য কারো কথা ভাবিনি। গোলাপের পাপড়ি আজ পড়ে গেল, কেন আমার জীবনটা এলোমেলো হয়ে গেল? অন্যের কাছে আজ তুমি খুব দামি, আমার ভালোবাসাই ছিল কি কমি? কোথায় চলে গেলে আমায় তুমি ছেড়ে? কেন তুমি ভালোবাসাটা নিলে কেড়ে? কে বলেছে আমার ভালোবাসা নকল? আমার ভালোবাসা সব দিন আসল। প্রেমের অধ্যায় আজ করে দিচ্ছি আমি শেষ, তোমায় পেয়ে আমি খেয়েছি ভালোই কেশ। ভালোবাসার চাদর গেল জীবন থেকে উড়ে, আর তুমি কোনো দিনও পাবে না ফিরে। ভালোবাসা আমার ভেঙে হয়ে গেল শেষ, ধীরে ধীরে আমার কেটে যাচ্ছে ভালোবাসার রেশ। তোমার কোনো কথা আমায় নিয়ে হয় না, কোনোদিনও আমি তোমার ভালোবাসা পাই না। মনের ঘর আজ আমি দিয়েছি সাজিয়ে, যতই রেগে থাকো আমি নেব মানিয়ে। চাইছে মন সব ভুলে যেতে, চাইছে এই মন তোমায় ভালোবাসা দিতে।